আমার আকাশ নীলে তুমি যে নীলিমা,
তোমাকে জানিয়ে দিলাম ও।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা বাংলাদেশের বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী কোনালের শুরু থেকে বর্তমান জানতে চলেছি।
তোমরা রইলা কোথায় গিয়া, আজ কন্যার বিয়া, আরে আজ কন্যার বিয়া।
চলুন দেখে আসা যাক কোনালের বর্ণাঢ্য ক্যারিয়ারের এক ঝলক। পুরো নাম সোমনুর মনির কোনাল। জন্ম ঢাকাতে হলেও বেড়ে উঠেছেন কুয়েতে। তার বাবার কাজের সূত্রে তিনি পরিবারের সাথে সেখানে চলে যান এবং বেড়ে উঠেছেনও সেখানে। দুই হাজার আট সালে তিনি পরিবারের সাথেই বাংলাদেশে ফিরে আসেন। কোনাল ছোটবেলা থেকেই মায়ের শখের বশের কারণে গান গাইতেন এবং বাংলাদেশে এসেই তিনি পরের বছর দুই হাজার নয় সালে চ্যানেল I সেরা কণ্ঠের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
বুধবারে শুভ যাত্রা, বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা।
এই প্রতিযোগিতায় কোনালের পারফরমেন্স ছিল দারুণ, যার ফলস্বরূপ এই প্রতিযোগিতাটির বিজয়ী ছিলেন তিনি।
শনিবারে গিয়াও তোর দেখা পাইলাম না বন্ধু তিন দিন, ওই হয় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
এই প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর দুই হাজার বারো সালে চ্যানেল আইতে যে আবারও সেরা কণ্ঠ প্রতিযোগিতা হয়, ওই প্রতিযোগিতায় তিনি উপস্থাপকের ভূমিকায় ছিলেন। কোনাল প্রথম প্লেব্যাক গান গেয়েছিলেন দুই হাজার ষোলো সালে কনক চাপার সাথে আপন মানুষ চলচ্চিত্রে
পাবো কি না জানি না, তবু যেন মন অন্ধ তোমার প্রেম।
এবং এবছর অচেনা হৃদয় নামক আরও একটি মুভিতে গান গাওয়ার সুযোগ পায়। এছাড়া দুই হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত শাকিব অপু বিশ্বাসের রাজনীতি মুভিতে একটি গান গেয়েছিলেন তিনি।
বয়স আমার কাঁচা, প্রেম করা মানা, বন্ধ মনের দরজা।
তবে কোনালের ব্যাপক পরিচিতি আসে দুই হাজার আঠারো সালে শাকিব খানের পাসওয়ার্ড মুভিটির আগুন লাগাইল গানটির মাধ্যমে
আগুন লাগাইল রে টিঙ্কু, আগুন লাগাইল।
এবং এই গানটা প্রথমবারের মতো কোনালকে সর্বস্তরের দর্শকের কাছে পরিচিতি এনে দেয়।
তোমার গ্যালারিতে আমার ফটো, বাড়বে প্রেম কাছে আসবে যত।
দুই হাজার বিশ সালে কোনাল তুমি আমার জীবন এই গানটার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার হতে সেরা গায়িকার পুরস্কার পায় এবং কোনাল এই গানটা গেয়েছিলেন শাকিব খানের বীর মুভির জন্য।
চাইলেও তোমাকে পারবো না রাতে তুমি আমি অপূর্ণ।
বীর মুভিতে গাওয়া তার আরও একটি জনপ্রিয় গান হচ্ছে মিস বুবলি গানটি।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
দুই হাজার বিশ সালেই তার একটি একক মিউজিক ভিডিও মেঘ নামক একটি গান মুক্তি পায়। দুই হাজার বাইশ সালে ইমরানের সাথে হাতে খড়ি
তুমি আমার ভালোবাসার প্রথম হাতে খড়ি, তুমি আমার
এবং রোশান বুবলির চোখ মুভির জন্য তুমি বললে গানটি গায়। দুই হাজার তেইশ সালে তিনি গেয়েছিলেন প্রচুর আলোচিত হওয়া সুরমা সুরমা গানটি।
সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর
তার কণ্ঠে গাওয়া লিডার আমি বাংলাদেশ মুভির এই গানটিও পছন্দ করেছিল দর্শক। এবছর দুই হাজার তেইশ সালে তিনি গেয়েছিলেন বালামের সাথে প্রিয়তমা মুভির জন্য ও প্রিয়তমা টাইটেল ট্র্যাকটি।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে।
গানটি দর্শক এতটাই পছন্দ করেছিল যে ওভারঅল গানটা দেড়শো মিলিয়নের মতো ভিউ পায়।
ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমি প্রিয়তমা।
এবছরই তিনি ঈদের মুভি প্রহেলিকার জন্য গেয়েছিলেন মেঘের নৌকা গানটি।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে সাগরে।
দুই হাজার তেইশ সালে তিনি একটি মিউজিক ভিডিও করেছিলেন ইমরানের সাথে, যার নাম ছিল মন ময়ূরী।
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
দুই হাজার চব্বিশ সালে তিনি আরও একটি প্লেব্যাক গান করেন, যেটি ছিল মায়া দ্য লাভ মুভির জন্য ভালোবাসার প্রবলেম গানটি।
আজকে আমার হলো একে চোখ বুজিলে তোমায় দেখি, ভালোবাসায় এত জ্বালা।
এবং দুই হাজার চব্বিশ সালে তার সর্বোচ্চ জনপ্রিয় গান ছিল রাজকুমার মুভির জন্য গাওয়া এর টাইটেল সংটি,
তুমি ছাড়া আমি ভাবি না কখনো, তুমি না হলে।
যে গানেও কোনালের গায়িকি দর্শকের পছন্দ হয় এবং কোনাল যে কোনো অনুষ্ঠানে গেলেই তাকে এই গানটি গাওয়ার জন্য অনুরোধ করা হয়। এই ছিল বর্তমান সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী কোনালের শুরু থেকে বর্তমান। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং এই রকম আরও ভিডিওর জন্য গসিপ বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।